আচ্ছা, তো খেয়াল করে দেখো এখানে আমরা কিভাবে বুঝবো যে কোনটা 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহল। তো এটা হচ্ছে মূলত তোমার যে লুকাস বিকারকের যে মানে লুকাস টেস্ট বলা হয় আর কি এটাকে। তো এখানে এই যে HCl এবং জিঙ্ক ক্লোরাইড এগুলো হলো মূলত লুকাস বিকারক, ঠিক আছে। এখানে এই যে জিঙ্ক ক্লোরাইড হলো তোমার অনার্দ্র, ঠিক আছে, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড। তো দেখো তুমি যদি এগুলো বিক্রিয়া করো তাহলে যেটা হবে সেটা হচ্ছে তোমার এখানে মূলক কয়টা আছে বলো তো? তিনটে না, তিনটা মূলক আছে। আর বিক্রিয়া করলে হচ্ছে এখানে ক্লোরাইডটা এসে যাবে, আর এখানে এই যে হাইড্রোক্সাইড না, এই হাইড্রোক্সাইড এবং আর এইচ এই দুইটা মিলে হবে তোমার পানি, আর এখানে ক্লোরাইডটা এসে যাবে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারবো কি বলতো, এখানে এই যে তিনটা মূলক আছে যেহেতু, তার মানে এটা 3 ডিগ্রি অ্যালকোহল। তো সেরকমভাবে এখানে হচ্ছে তোমার দুইটা মূলক আছে, বিক্রিয়া সবগুলোই এক, আমি শুধু বুঝিয়ে দিচ্ছি যে বিষয়টা কি। তো এখানে হচ্ছে তোমার দুইটা মূলক আছে, তাই এটা হচ্ছে তোমার 2 ডিগ্রি অ্যালকোহল, আর সাথে হচ্ছে তোমার ক্লোরাইড এবং পানি একই আর কি। এই প্রথম যেটা মানে প্রথমটা যেরকম এই বাকি দুইটাও সেরকম, ঠিক আছে। তো যে কটা মূলক থাকবে আমরা তাকে মানে বলবো, যদি এখানে দুইটা মূলক থাকে তাহলে আমরা বলবো সেটাকে 2 ডিগ্রি অ্যালকোহল, তিনটা থাকলে 3 ডিগ্রি অ্যালকোহল এবং একটা থাকলে হচ্ছে তোমার 1 ডিগ্রি অ্যালকোহল, বুঝলে?